মুকুল রায় ছেলে গিয়ে কি বললো পুলিশের কাছে? পুলিশ কাকু, পুলিশ কাকু, আমার বাবাকে না বিজেপির দুষ্টু লোকেরা কিডন্যাপ করে নিয়ে গেছে, একটু নিয়ে আসবে দিল্লি থেকে। আহারে শোনা তো, উত্তরবঙ্গের কোচবিহার থেকে একদম দক্ষিণবঙ্গের সুদূর কাকদ্বীপ অব্দি গোটা পশ্চিমাঞ্চল, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জঙ্গলমহল সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস মানুষ আজকে তৃণমূল ছাড়তে চাইছে। ছাড়তে চাইছে তার কারণ, আরে যে লোক দু পয়সা ইনকাম করেনি, যে লোক দু পয়সা চুরি করেনি, সে কেন তৃণমূল কংগ্রেসের চুরি দুর্নীতির দায় নিজের ঘাড়ে নিতে যাবে? আমরা তো বলিনি সব তৃণমূল চোর। হ্যাঁ, এটা ঠিক কিছু তৃণমূল ডাকাত, কিন্তু সব চোর তো নয়। কিছু তৃণমূলের মানুষ আছেন যারা সৎ, যারা ভালো। কিছু তৃণমূল কংগ্রেসের কর্মী আছে যারা নিচু তলার কর্মী, যারা সৎ, মমতা ব্যানার্জিকে আদর্শ ভেবেছে, মমতা ব্যানার্জিকে নিয়ে ভেবেছে পশ্চিমবাংলায় বদল করা সম্ভব। তারা হয়তো ভেবেছিলেন মমতা ব্যানার্জির চাইতে সৎ আর কেউ নেই, মমতা ব্যানার্জির চাইতে ভালো আর কেউ নেই। তাদের মোহ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তাই তৃণমূল কংগ্রেসের থেকে যে কোনোদিনও দুর্নীতি করেনি সে আমার শত্রু হতে পারে না। তাকেও বোঝাতে হবে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে তুমি এসো বন্ধু, ওই পতাকা ছাড়ো, ওই পতাকা ছেড়ে তুমি চুরি করনি, তুমি চুরির বদনাম কেন নেবে? তুমি এভাবে এসো, আমরা তোমাকে কথা দিচ্ছি আর আমরা তোমাকে বলছি না তোমাকে কোনোদিনও চোরের ডাক শুনতে হবে আর না কোনোদিনও তোমাকে মাথা নিচু করে চলতে হবে। আমরা তোমাদেরকে কথা দিচ্ছি আর আমাদেরকে বুঝতে হবে কমরেড, কে কবে বিজেপিতে ভোট দিয়েছে আর কে কবে তৃণমূলে ভোট দিয়েছে, এই মান অভিমান রাখবেন না। এ এত মানুষ দাঁড়িয়ে আছে, সব আমাদেরকে ভোট দিয়েছে? সব আমাদেরকে ভোট দিলে হরলিক্স কেটে খাওয়া লোকটা গিয়ে বিধায়ক হতো? ও বিধায়ক তো না? হ্যাঁ, আবার গিয়ে বলছে আমি অনুব্রতকে মিস করছি। বেশি মিস করলে যাও বিহারে জেলে যাও, একসাথে সংসার করো। কে বারণ করেছে তোমাকে? কি দিন পড়লো এই পূর্ব মেদিনীপুর থেকে একসময় বাঘা বাঘা নেতারা এমএলএ এমপি হতো, আর এখন এমন একজনকে বিধায়ক বানিয়েছেন বিধানসভার মধ্যে থেকে পেটে গুঁতো মারলেও দুটো কথা মুখ থেকে বেরোয়। আগে হরলিক্স যাচ্ছ, এখন মমতা ব্যানার্জির চটি যাচ্ছে। ভুল বলছি? ঠিক বলছি। গোটা পশ্চিম বাংলা জুড়ে মমতা ব্যানার্জি এরকম একটা তাঁবেদারি জগৎ তৈরি করেছে। সিনেমা করে, সিরিয়াল করে, ছবি আঁকে। এদের চোখে কোনোদিনও পড়ে না বেকার মানুষের কষ্ট, এদের চোখে কোনোদিনও পড়ে না বেকারের যন্ত্রণা, এদের চোখে কোনোদিনও পড়ে না গরিবের দুর্দশা, এদের চোখে পড়ে না পেট্রোলের দাম, ডিজেলের দাম, গ্যাসের দাম। এদের চোখে খালি কি পড়ে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তারপর হয়ে গেল কি না পশ্চিমবাংলার মহানায়ক। জীবনের টিকিট কেটে কেউ সিনেমা দেখতে যায় না, সে পশ্চিমবাংলার মহানায়ক। তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, ওদিকে বিজেপি নেবে হিন্দু ভোট, এদিকে মুসলিম ভোট নেবে তৃণমূল, আর আমাদের কাছে লবডঙ্গা। চলবে না পশ্চিমবাংলার বুকে। ধর্মের ভিত্তিতে রাজনীতি চলবে না পশ্চিমবাংলার বুকে। কর্ণাটকের বুকে বিজেপি এই কাজ করতে চেয়েছিল, ওই কেরালা স্টোরিটা কি একটা সিনেমা তৈরি করেছে, ওই সিনেমা বের করবার পরে গোটা দক্ষিণ ভারতের মানুষ গোটা দক্ষিণ ভারত থেকে বিজেপিকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে। বাংলার মানুষ মুখিয়ে রয়েছে, হয় তৃণমূল নয় বিজেপি, আর নয় বিজেপি হয় তৃণমূল। ও ফর্মুলা পশ্চিমবাংলার বুকে আর চলবে না। কি বলতেন আপনারা আগে? ওয়ান টু থ্রি ফোর কি বলতেন? তৃণমূলের সবাইকে, তাই তো? আর বলবেন না। একটা নতুন বলছি, এইটা বলবেন ওয়ান টু থ্রি ফোর অনুব্রতর গোটা গোষ্ঠী চোর। বলবেন one two three four Manik ভট্টাচার্যের গোটা গোষ্ঠী চোর। ওয়ান টু থ্রি ফোর আর কার গোষ্ঠীর গোটাটা চোর। আগামী কয়েকদিনের মধ্যে বাংলার মানুষ মোড়ে মোড়ে দাঁড়িয়ে বলবে, আমাদেরকে আর বলতে হবে না, শুধু ওয়ান টু থ্রি ফোর বাংলার মানুষ বাকিটা বলে দেবে। গোটা কালীঘাটটাকে নিজেদের পৈতৃক জমিদারির ভিটে বানিয়ে দিয়েছে। এ পশ্চিমবাংলা কারো জমিদারি করবার জায়গা নয়, এ পশ্চিমবাংলা বাংলার মানুষের জায়গা, আর বাংলার মানুষ তার অধিকার বুঝে নেবে। এ দুর্নীতি কোনোদিন দেখেছেন? আগে তো আমরা দেখতাম বাবা যদি জেলে যায়, বাবা জেল থেকে ছাড়া পেলে বাবা এসে বাড়িতে ছেলে মেয়ের সাথে দেখা করে। এখন দেখছি বাবা অনুব্রত মণ্ডল জেলে ছিল তো ছিল, এখন মেয়েও গ্রেপ্তার হয়ে জেলে গেছে। নাও গোটা বীরভূমের উন্নয়ন এখন তিহারে বসে আছে দিল্লি। আপনাদের কাছে আমরা জানতে চাইছি, পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে আমরা জানতে চাইছি, আপনি এখনো বিশ্বাস করেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে হটানো সম্ভব? তাহলে আপনি চলে আসুন, আমি মাইক ছেড়ে দিচ্ছি, মাইক ছেড়ে দেবো, আপনাকে মাইক দেবো, কিন্তু আপনাকে এখানে দাঁড়িয়ে বলতে হবে আজকে কুড়ি মে আটটা বাজতে পাঁচ, ঠিক এই আটটা বাজতে পাঁচের সময় মুকুল রায় তৃণমূলে আছে না বিজেপিতে আছে, আসুন এসে মাইকে বলে যান। আজকে কুড়ি মে সন্ধ্যে আটটা বাজতে পাঁচে অর্জুন সিং তৃণমূলে আছে না বিজেপিতে আছে, আসুন মাইকে বলে যান।
মাইকে দাঁড়িয়ে বলে যান বাবুল সুপ্রিয় কোন দলে আছে, মাইকে দাঁড়িয়ে বলে যান মুকুল রায়ের ছেলে কোন দলে আছে, মাইকে দাঁড়িয়ে বলে যান উত্তরবঙ্গের বিধায়ক সুমন কাঞ্জিলাল কোন দলে আছে। আমরা বলছি এরা কখন তৃণমূল আর কখন বিজেপি বাংলার মানুষ ধরতেও পারবে না। কখন টুক করে ওদিকে চলে যাবে আর কখন টুক করে এদিকে চলে আসবে। আমরা বলছি মানুষের শ্রেণীর লড়াই, মানুষের দাবির লড়াই, মানুষের জন্য যে লড়াই, ভালো থাকার জন্য যে লড়াই, বেকার যুবকের চাকরির লড়াই, শ্রমিকের শ্রমের মজুরির লড়াই, কৃষকের ফসলের দামের লড়াই, এর জন্য কে লড়ছে? কোন বিজেপি লড়ছে না, তৃণমূল লড়ছে। এর জন্য লড়াই করছে লাল ঝান্ডা, মাথা তুলে দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলার বুকে, গোটা দেশের বুকে। আর গোটা পশ্চিমবাংলার মানুষ শুনতে পাচ্ছে যে লড়াই আমরা শুরু করেছিলাম, সেই লড়াইকে এখন একটা অন্য জায়গায় নিয়ে পৌঁছে দিয়েছে লাল ঝান্ডার লোকেরা। প্রশ্ন করবেন না আজকে? আপনি কি ভাবলেন মুকুল রায়ের তার কেটে গেছে? কে কে ভেবেছেন হাত তুলুন। আমি জানি আপনি আর এখন হাত তুলবেন না। প্রথম প্রথম ভেবেছিলেন মুকুলের তার কেটে গেছে, এখন বুঝতে পেরেছেন ও বেটার কোনো তার কাটে। প্রথম প্রথম আপনি ভেবেছিলেন যে মুকুল রায়ের নেগেটিভ পজিটিভ সব ফিউজ উড়ে গেছে, লোকটা কখন বিজেপি কখন তৃণমূল নিজে মনে রাখতে পারছে না, প্রচন্ড চাপ, কখন তৃণমূল কখন বিজেপি বুঝতে পারছে না। আমার এক পুরনো ছোটবেলার বান্ধবী আছে, এত শ্বশুর বাড়ি বাপের বাড়ি, এত শ্বশুর বাড়ি বাপের বাড়ি করে ফোন করলে বুঝতে পারে না কোন বাড়িতে আছে মাঝে মাঝে। মুকুল রায় জিতল বিজেপির হয়ে, তারপর চলে গেল তৃণমূলে, তারপর আজ থেকে কুড়ি দিন আগে দিল্লিতে বসে বলছে আমি বিজেপিতে ছিলাম, বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো। আর আপনি এখান থেকে বসে ভাবতেন ওই দেখো মুকুলের তার কেটে গেছে। না দাদা না, এত সহজ নয়। শুনবেন আসল গল্প। বারোই এপ্রিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নির্দেশ দিলেন অভিষেক ব্যানার্জিকে কুন্তল ঘোষের সামনে বসে মুখোমুখি সিবিআই জেরা করবে। তারপরে দিন সকালবেলায় আপনি ঘুম থেকে হয়তো উঠেছেন, ভাইপো পৌঁছে গেছে দিল্লিতে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে তারপরে স্টে অর্ডার নিয়ে এসেছে যে সিবিআই আপনাকে জেরা করতে পারবে না। আবার অভিজিৎ গাঙ্গুলি সিবিআই আর ইডিকে কি বললেন যে তোমরা কোমর অব্দি গিয়ে আটকে আছো, তোমরা দুর্নীতির মাথা আর দুর্নীতির হাড়, এই দুটোকে তোমরা ধরতে পারছো না। সেই শুনে সিবিআই কি করলো? সিবিআই চলে গেল বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে, তৃণমূলের বিধায়ক। ওদিকে সিবিআই আসছে, এদিকে বিধায়ক পাঁচিলের ওপর ঠেলে উঠেছে, সোজা পাঁচিলের ডগা, লাফ মারলেই কালীঘাট, আর এদিকে পড়লে সিবিআই। পকেটে ছিল দুটো মোবাইল ফোন, ছুঁড়ে ফেলে দিয়েছে পুকুরের জলে। তিন দিন ধরে পুকুরের জল ছেঁচে ছেঁচে দুটো মোবাইল উদ্ধার করলো সিবিআই।
তৃণমূল কংগ্রেসের এমএলএ কে গ্রেফতার করলো সিবিআই। তারপর সিবিআই যখন খুঁজে খুঁজে বের করছে যে সেই মোবাইল থেকে কাকে কাকে ফোন করেছে আর কি কি তথ্য আছে, ঠিক সেদিন সন্ধ্যেবেলায় মুকুল রায় কলকাতা বিমানবন্দর থেকে প্লেন ধরে চলে গেল দিল্লিতে। মুকুল রায় ছেলে গিয়ে কি বললো পুলিশের কাছে? পুলিশ কাকু, পুলিশ কাকু, আমার বাবাকে না বিজেপির দুষ্টু লোকেরা কিডন্যাপ করে নিয়ে গেছে, একটু নিয়ে আসবে দিল্লি থেকে। আহারে শোনা তো, হ্যাঁ মুকুল রায় কে? কে মুকুল রায়? আমাদের দেশের প্রাক্তন জাহাজ প্রতিমন্ত্রী এক। কে মুকুল রায়? প্রাক্তন রাজ্যসভার সাংসদ। এই মুকুল রায় কে? তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক। এই মুকুল রায় কে? বিজেপির বর্তমান গোটা দেশের সহ সম্পাদক মুকুল রায় কে? বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রাক্তন চেয়ারম্যান মুকুল রায় কে? তৃণমূল এবং বিজেপির উত্তর ওই কৃষ্ণনগর উত্তর থেকে নির্বাচিত হওয়া বিধায়ক এই মুকুল রায়কে সারা দিন ধরে পনেরো জন পুলিশ সারা দিন ঘিরে রেখে দেয়। আর সেই পুলিশের মাঝখান থেকে কেউ নাকি গিয়ে মুকুল রায়কে গ্রেপ্তার তুলে নিয়ে চলে এসেছে। আর তারপর মুকুলের ছেলে গিয়ে সেই পুলিশের কাছেই বলছে, পুলিশ কাকু, পুলিশ কাকু, তুমি একটু আমার বাবাকে খুঁজে এনে দেবে। আর তারপর আমরা কি দেখলাম? তারপর আমরা দেখলাম আঠাশে এপ্রিল সুপ্রিম কোর্ট বলল, আমি আগে যে স্টে দিয়েছিলাম, স্থগিতাদেশ দিয়েছিলাম, মানে সিবিআই অভিষেককে জেরা করতে পারবে না, আমি তা প্রত্যাহার করে দিচ্ছি, আমি তা তুলে দিচ্ছি। তুমি সিবিআই, তুমি চাইলেই গিয়ে জেরা করতে পারো। আঠাশে এপ্রিল থেকে কুড়ি মে সিবিআই গিয়ে আর অভিষেকের বাড়ি অব্দি পৌঁছতে পারলো না। তার কারণ মমতার মুকুল আম হয়ে গাছ থেকে মোদির কোলে টুপ করে ঢলে পড়েছিল। মুকুল রায় আসলে মমতার দূত, যে সেটিং করবার জন্য দিল্লিতে গিয়ে বসেছিল। আমরা যদি না গতকালের মামলা জিততাম, সিবিআই আর গিয়ে অভিষেকের বাড়ি অব্দি পৌঁছতো না। তাই আমরা বলছি, যত খুশি সেটিং করবার চেষ্টা করুন, বাংলার বুকে মানুষের যে লড়াই, মানুষের যে আন্দোলন, কোন সেটিং আর টিকবে না। সেটিং ভাঙবে, সেটিং ভাঙবে, সেটিং ভাঙছে। আর এর বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই জারি থাকবে। এত বড় বড় গল্প, ওকে কেউ কেউ বলে কয়লা ভাই, আমি বলছি হচ্ছে গুলবাজ ভাই।
গুলবাজ মানে কি? বন্ধুদের মধ্যে কেউ যদি বেশি মিথ্যে কথা বলে ওকে আমরা বলি, ভাই বেশি গুল দিস না, গুলবাজি কম। কথায় কথায় অভিষেক ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলে, আমার বিরুদ্ধে যদি দু পয়সা কেউ প্রমাণ করে দিতে পারে আমি কারো দু পয়সার দুর্নীতি করেছি, আমি অভিষেক ব্যানার্জি, আমাকে কোনো সাজা দিতে হবে না, আমি গিয়ে ফাঁসির দড়িতে নিজেই ঝুলে পড়ব। কেন দাদা, আপনি কেন ফাঁসির দড়িতে খামোখা ঝুলতে যাবেন? দুর্নীতি সাজা তো ফাঁসি নয়, তাহলে আপনি ফাঁসির দড়িতে ঝুলবেন কেন? এক বছর দিয়ে গুল দিচ্ছে গোটা পশ্চিমবাংলা জুড়ে, এক বছর ধরে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে আর মানুষকে চমকাচ্ছে, বলছে দুর্নীতি, দু পয়সার দুর্নীতি কেউ যদি দেখিয়ে দিতে পারে তাহলে পশ্চিমবাংলার বুকে নাকি অভিষেক ব্যানার্জি ফাঁসির দড়ি গলায় নিয়ে ঝুলে পড়বে। আমরা বলছি ফাঁসির দড়ি তো ছেড়ে দিন, শেষ দুদিন ধরে পশ্চিমবাংলার লোক বুঝে গেল আপনি ভয় পান, আপনি ভীতু, আপনি কাপুরুষ, আপনার মনের মধ্যে অপরাধ প্রবণতা রয়েছে, তাই জন্য কখনো সিঙ্গেল বেঞ্চ, কখনো ডিভিশন বেঞ্চ, কখনো সুপ্রিম কোর্ট আপনাকে দৌড়তে হচ্ছে। বাংলার মানুষ জেনে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে, পশ্চিমবাংলার বুকে যা দুর্নীতি তৃণমূল করেছে এখন মনের মধ্যে ভয় ধরেছে, কারণ বামপন্থীরা রাস্তায়, লাল ঝান্ডা রাস্তায়। শুধু যে লড়াই আদালতের মধ্যে হচ্ছে তা নয়, এ লড়াই যতটা আদালতের মধ্যে হচ্ছে ততটাই এ লড়াই রাস্তার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে, রাস্তার উপরে লড়াই হচ্ছে। আর এ লড়াই যারা লড়ছে তাদের ঝান্ডার রং লাল।